Hello friends, Sarkar Electrical Works আপনাদের স্বাগত। ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন জানাবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ওয়াটার কেটলি আছে। এই ওয়াটার কেটলি কি কি নষ্ট হতে পারে এবং কি করে রিপেয়ার করবেন সেটা আমি আপনাদের ধাপে ধাপে আপনাদের। ফ্রেন্ডস, প্রথমে আমি এটা সিরিজ বোর্ডের মধ্যে বসাচ্ছি বেসটা ওয়াটার কেটলির দিয়ে, সুইচ দেওয়াই আছে, এখন এখানে বসাচ্ছি। যদি দেখুন কানেকশন পাচ্ছে না, যদি কানেকশন পেতো কী হতো, লাইটটা জ্বলে উঠতো। আপনাদের দেখাচ্ছি যে লাইটটা কেন জ্বলে উঠতো। দেখুন, এটা হচ্ছে সিরিজ বোর্ড। দেখুন, দুটো তারকে যদি আমি জয়েন করি, দেখুন লাইটটা জ্বলে উঠছে। তাহলে কারেন্ট ঠিকঠাক পৌঁছাচ্ছে, কিন্তু ওয়াটার কেটলি যখন আমি সুইচ দিচ্ছি তখন কি লাইটটা গ্লো করছে না। এখন আপনাদের দেখাবো কি করে আপনারা প্রথমে কীভাবে চেক করবেন কোথায় ফল্ট হয়েছে। প্রথমে কী করবেন, সিরিজ বোর্ডটা প্লাগে দিবেন। প্লাগে দেওয়ার পর সুইচ দিয়ে দেখবেন কানেকশন পেয়েছি কিনা। এখন এখানে দেখুন তিনটে পিন আছে, এই দুটো হচ্ছে একটা নিউট্রাল, একটা ফেজ, আর একটা হচ্ছে আর্থিং। যে কোনো একটা পিনে ধরবেন, ধরে এখানে যে দুটো পিন আছে ছোটো ছোটো দেখে নেবেন, ওখানে যে কোনো একটাতে ধরবেন। এই দেখুন, এটার সাথে এই পিনটা ঠিক আছে। এখন পাশেরটাতে ধরুন, এটাতে ধরে এখানে আরেকটা ভিতরে বানা ধরুন, দেখুন লাইট জ্বলছে, অর্থাৎ কী হলো, আমার বেসটা ঠিক আছে। এখন আমরা কি চেক করব, চেক করব কি এই সুইচটা ঠিক আছে কি না। তার জন্য কি করতে হবে আপনাকে, এখানে একটা স্ক্রু আছে, ওটাকে খুলে নেবেন। খুলে নেওয়ার পর এই উপরের হ্যান্ডেলের যে কভারটা সেটাকে বের করে আনবেন, এটাকে বের করে নিয়ে আসুন। বের হয়ে চলে আসলো। এখন এই যে সুইচ, এই সুইচের যে দুটো পিন আছে যেখানে দুটো তার লেগেছে, সুইচটাকে অন করে আপনি সেখানে সিরিজ বোর্ডটাকে ধরুন। দেখুন সুইচটা আমার দেওয়া আছে, তারপরে লাল এবং হোয়াইট যেখানে লেগেছে সেখানে ধরুন। দেখুন সুইচটা ঠিক আছে, তাহলে সুইচেও কোনো গণ্ডগোল নেই, বেসেও কোনো গণ্ডগোল নেই। তাহলে এখন কি করব, এখন পিছনের যে আছে এখানে একটা প্লাগ আছে, সেই প্লাগটাকে দেখতে হবে। প্রথমে কি করবেন, সুইচটাকে অন করে দেবেন। অন করার পর কেটলিটাকে উল্টো করে একটু বসান। এখানে দেখুন দুটো সার্কেল লোহার পাত আছে। তারপর সিরিজ বোর্ডের সাহায্যে আপনি দুটো যে প্লাগ আছে সেই দুটো প্লাগে ধরুন, একটা বাইরেরটা একটা ভিতরেরটা। দেখুন কি হচ্ছে, লাইট কানেকশন কিন্তু পাচ্ছে না। যখন আমি এক সেমটাতেই ধরছি, দেখুন দুটো বাইরেরটাকে ধরেছি, দেখুন লাইটটা জ্বলে উঠছে। যখন একটা বাইরের একটা ভিতরটাকে ধরছি, দেখুন তখন কিন্তু কানেকশন পাচ্ছি না। অর্থাৎ তার ফলে কি বুঝতে পারলেন, এই যে বেসটা আছে, যেটাকে বলা হয়, এটা হচ্ছে ফিমেল প্লাগ, যেটা কেটলির মধ্যে থাকে, এটাকে চেঞ্জ করতে হবে। তার জন্য কি করতে হবে আপনাকে, এখানে খুবই সিম্পল, এখানে তিনটে পিন আছে, তিনটা পেনকে বার করে আনুন খুলে। ফ্রেন্ডস আমি খুলে নিচ্ছি। স্ক্রুগুলো খুলে নেওয়ার পর এটাকে উল্টে দিন। উল্টে দেওয়ার পর দেখুন এইরকম ফিমেল প্লাগ, আর এখানে একটা ইন্ডিকেটর লাইট আছে দেখতে পাচ্ছেন, এটাকে এখান থেকে বের করে নিয়ে আসুন। নিয়ে আসার পর এই যে প্লাগটা, এই প্লাগটার মধ্যে যতগুলো কানেকশন আছে সবগুলো খুলে দিন। ফ্রেন্ডস এখানে আবার একটু সুইচ বোর্ডটা নিয়ে আপনাদের চেক করে দেখাচ্ছি যে কয়েলটা ঠিক আছে কিনা। দেখুন এই যে এটা দেখতে পাচ্ছেন মোটা একটা পাত, এটাকেই বলা হয় কয়েল। এটা ইলেকট্রিক যাওয়ার পরে হিট হয়, গরম হয়, তার জন্য জলটা গরম হয়। তারপরে এখন আপনাদের আরেকটু চেক করে দেখাচ্ছি যে কয়েলটা ঠিক আছে কিনা। যে কয়েলের একটা মাথা যেখানে ধরুন, দেখুন লাইট গ্লো করছে, দেখতে পাচ্ছেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিকেটরের দুটো তার, এই এটা এই রেড তার, এটা এই যে ফিমেল প্লাগ থেকে বের হয়ে সুইচের মাধ্যমে এসে কয়েলে ঢুকেছে। আর আরেকটা প্লাগের আরেকটা যে অংশ সেটা ডাইরেক্ট এসে কোথায় গিয়েছে, কয়েলে গিয়েছে। এখন এই যে সুইচ দেওয়ার পর আমি আপনাদের একটু মেল এই প্লাগটা ঠিক আছে কিনা একটু চেক করে দেখাচ্ছি। আরেকবার দেখুন, ভেতরে ধরুন বাইরে ধরুন, দেখুন কিছু হচ্ছে না। এখানে ধরুন, এখানে ধরুন, দেখুন তাহলে হচ্ছে কেন? কারণ হচ্ছে এই যে এই তারটা কয়েলের সাথে আছে বলেই কানেকশন পায়, তার ফলে এটা জ্বলে উঠছে। কিন্তু এটা কিন্তু যদি প্লাগটা ভালো হতো তাহলে কিন্তু এই যে এখানে যখন আমরা ধরতাম দুটো পাতের মধ্যে, তখন কিন্তু লাইটটা গ্লো করতো। সেম পাত হয়ে যাচ্ছে, তখন লাইট গ্লো করছে। একটা বাইরেরটা একটা ভিতরেরটা পাতের মধ্যে যখন ধরছি তখন কিন্তু গ্লো করছে না। তাহলে এটা আমাকে চেঞ্জ করতে হবে ফিমেল প্লাগ। তার জন্য কি করতে হবে, আপনাকে একটা নোজ প্লাস বা কোনো একটা যে কোনো একটা প্লাস দিয়ে এখানে দেখুন ফিমেল প্লাগের সাথে এখানে একটা হোয়াইট তার আছে আর এই পাশে একটা হোয়াইট তার আছে, এখানে ক্লিপের সাহায্যে আটকানো আছে। এই দুটোকে খুলতে হবে আপনাকে। এখান থেকে যে কোনো নোজ প্লাস বা ইসের সাহায্যে যে খুলে নিয়ে চলে আসলো। ঠিক একই রকমভাবে এই পাশেও একটা পিন আছে, সেই পিনটাকে আপনাকে খুলতে হবে। খুলে বের করে নিয়ে আসুন। এই যে বেরিয়ে চলে আসলো। এখন কি করবেন, এখানে দেখুন তিনটে নাট আছে, ছোট ছোট নাট বল্টু দিয়ে আটকানো আছে, এই তিনটাকে খুলতে হবে আপনাকে। এর জন্য আপনারা প্লাচের সাহায্য নেবেন। আমি খুলে নিচ্ছি ফ্রেন্ডস, নাটগুলো খুলে নিলাম। এটাকে এখান থেকে বের করে নিয়ে আসবো। থার্মোস্টেটগুলো কী অবস্থা হয়ে গেছে। এখন এটা হচ্ছে নতুন থার্মোস্টেট। এখন এটাকে কি করব, একই রকমভাবে এটাকে এখানে লাগিয়ে দেব। লাগিয়ে দিয়ে নাটগুলোকে সুন্দর করে লাগিয়ে দিব। তিনটে নাট আছে ছোট ছোট, তিনটে নাটকে ভালো করে লাগিয়ে টাইট করে দেবেন। ফ্রেন্ডস দেখুন লাগিয়ে নিয়েছি, দুপাশে দুটো পিন আছে। যেখানে আমরা তারগুলো খুলেছিলাম, এই যে ধরনের তারগুলো পিনগুলো, সেই পিনটাকে একটা ডান পাশের অংশটায় আর একটা এই পাশে বাঁ পাশে একটা পিন আছে সেটায় লাগিয়ে দিন। দেখুন হয়ে গেল। এখন আপনাদের একটু চেক করে দেখাচ্ছি। দেখুন এখন কি করব, এখানে যে দুটো সকেটের যে দুটো পিন, সেই পিনের একটা বাইরের অংশ ধরছে, একটা ভেতরের অংশ ধরছে। সরি, সুইচটা দিয়ে নিচ্ছি। দেখুন একটা বাইরে একটা ভিতরে। এই দেখুন আগে কিন্তু এটা হচ্ছিল না, দেখতে পাচ্ছেন? তাহলে কী হলো, এই যে ফিমেল যে প্লাগটা সেটা নষ্ট হয়ে গিয়েছিল। এইভাবে এই যে বেসের মধ্যে দেখেন এটা হচ্ছে মেল প্লাগ। এই ধরনের প্লাগগুলোও কিন্তু খারাপ হয়ে যায়, তার জন্য এগুলো বাজারে কিনতে পাওয়া যায়। এগুলো কিন্তু খুব বেশি নয় দাম, একটা সেট হিসেবে কিনতে হয়। আপনারা নিজেরাই বাড়িতে যদি এই ধরনের কেটলি নষ্ট হয় নিজেরাই কিন্তু রিপেয়ারিং করতে পারেন। এরপর এটাকে কী করে সেট করবেন দেখুন, এখানে একটা ইন্ডিকেটর আছে, ইন্ডিকেটর রাখা, এখানে একটা দেখুন লাল প্লাস্টিকের কভার আছে, সেটার মধ্যে ঢুকিয়ে দিন, সেটার মধ্যে ঢুকিয়ে দিয়ে এটাকে আটকে দিন। এটা এখানে যে তিনটে ফিমেল প্লাগের মধ্যে তিনটে নাট লাগানোর জায়গা আছে বা স্ক্রু লাগানোর জায়গা আছে, সেটার মধ্যে লাগিয়ে দিন। আমি একটু লাগিয়ে আপনাদের আর একটু চেক করে আমি দেখাচ্ছি। ফ্রেন্ডস দেখুন লাগিয়ে দিয়েছি পেছনের অংশটা। এখন কি করবেন, এই ধরনের একটা কভার আছে, সুইচের কভার, সেটা সেখানে বসিয়ে দিন। বসিয়ে দেওয়ার পর এই ঢাকনা এবং সাথে হ্যান্ডেল এটাকে লাগিয়ে দিন। লাগিয়ে দিয়ে এখানে একটা স্ক্রু আছে, এটাকে লাগিয়ে দিন। একটু ভালো করে টাইট করে আপনাদের একটু দেখাচ্ছি যে এটা ঠিকঠাক কাজ হলো কি না। এই বেসটাকে আমি সিরিজে বসাচ্ছি, বসিয়ে এটার মধ্যে বসিয়ে দিলাম, সুইচ দিলাম। এই দেখুন, দেখতে পাচ্ছেন?
আগে কিন্তু এই কানেকশন পাচ্ছিল না। এখন আপনাদের একটু ডাইরেক্ট দেখিয়ে দেই। এই হচ্ছে ডাইরেক্ট কারেন্টে বসালাম, দেখুন এখানে লাইট পেয়েছে, এই দেখুন, অর্থাৎ এটা ঠিক হয়ে গেল। অর্থাৎ এই ধরনের কাজগুলো কিন্তু ফ্রেন্ডস আপনারা বাড়িতে নিজেরাই করতে পারেন। এই ধরনের কাজ করতে গেলে আপনাকে এগুলো অর্থাৎ মেল প্লাগ, ফিমেল প্লাগ বা ইলেকট্রিক্যালি যে সুইচগুলো হয় কোথায় পাওয়া যায় সেগুলো আপনাকে একটু খোঁজ রাখতে হবে, তাহলে আপনারা বাড়িতে নিজেরাই লাগিয়ে নিতে পারবেন। ওকে ফ্রেন্ডস, এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অশেষ ধন্যবাদ। তাদের বলবো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের তাহলে এই ভিডিওগুলো প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্টস করবেন, আমি কমেন্টসের রিপ্লাই দেবো। Okay friends, thank you.